সালামু আলাইকুম। আমরা এসেছি আমাদের লেটেস্ট 6.5 স্কোরার ইমরান ভাইয়ের সাথে। ইমরান ভাই আমার ঢাকা ইউনিভার্সিটির একজন ক্লাসমেট ছিলেন। তারপর থেকে আমাদের অনেক বছরের বন্ধুত্ব। এরপর সেই ইয়াতেই ভাই হচ্ছেন আমাদের সাথে ielts এর প্রিপারেশন নিছেন এবং ফাইনালি 6.5 স্কোর করছেন। তো ভাইয়ের কাছ থেকে আজকে আমরা ওনার এক্সপিরিয়েন্সটা একটু শুনতে চাই। ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, খুব ভালো আছি ভাই।
আচ্ছা, তো 6.5 আপনার?
ভালো লাগছে। 6.5 পেয়ে অনেক ভালো লাগছে।
জি, আলহামদুলিল্লাহ।
স্পেশাল একটা ফিলিংস আসলে, কারণ খুব অল্প সময়ের প্রিপারেশন। সাকিব ভাইয়ের সাথে তার এক মাসের মতো ইয়ে ছিল, কয়েকটা মডিউলে ক্লাস করা, অনলাইন ব্যাচে আসলে সাকিব ভাইয়ের কাছ থেকে ডিরেকশন পাওয়া আসলে কিভাবে ielts এর প্রিপারেশন নিতে হয়, কারণ আমি তো এগুলা নিয়ে চিন্তা ভাবনা করি নাই কখনো।
এক মাস মনে হয় না?
এটা হচ্ছে হুটহাট প্ল্যান এবং অল্প দিনের প্রিপারেশন এবং সেখান থেকেই এই অ্যাচিভমেন্ট।
আলহামদুলিল্লাহ। ভাই, যদি একটু শেয়ার করতেন যে আপনি ielts এক্সেলেন্সের ব্যাপারে কিভাবে জানছেন?
ielts এক্সেলেন্স তো এটা আমাদের মানে এটা ফ্যামিলি, এটা না জানার কিছু নাই, কারণ এটা আমার ফ্রেন্ড সাকিব ভাই তো আমাদের কমন ফ্রেন্ড, সেই হিসাবে তার মাধ্যমে জানা এবং সেই সুবাদে ভাইয়ের সাথে কাজ করা আর কি।
আলহামদুলিল্লাহ।
এটা আর এছাড়া তো ফেসবুকে ভাই সবসময় ছিল আমাদের সাথে।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। ভাই, ক্লাসের এক্সপিরিয়েন্স কেমন ছিল? মানে আমি কি ঠিক মতন ক্লাস নিছি?
না, আপনার জন্য মানে আমার কমেন্ট হবে শুধু একটাই সাকিব ভাইয়ের জন্য, যেটা সেটা হচ্ছে যে ওনার উপস্থাপনাটা ছিল খুবই সহজ সরল, আর মানে এত মানে মানে সাবলীল ভাবে আর কি সহজে যে ielts এর বিশেষ করে রাইটিং মডিউল, এটা আমাকে অনেক হেল্প করছে। যদিও আমি english ডিপার্টমেন্টে ছিলাম, কিন্তু এক্ষেত্রে ভাইয়ের যে নতুন কিছু ওয়ে অফ টিচিং ছিল যেটা আমাকে অনেক বেশি হেল্প করছে আমি মনে করি।
কেমব্রিজ থেকে পড়ে এসে তাহলে পোষাইছে।
হ্যাঁ, পোষাইছে অবশ্যই, ডেফিনেটলি।
আচ্ছা, আমাদের এমনিতে অফিসের সাপোর্ট?
হ্যাঁ, অফিসের স্টাফরা সবাই খুব কোঅপারেটিভ ছিল, সবসময় একটা ওয়েলকামিং এনভায়রনমেন্ট ছিল। তো আমি আসলে এটা অনেক বেশি লাইক করছি সবকিছু।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। তো ভাই, এখন আপনি কোথায় অ্যাপ্লাই করতেছেন?
এখন আমার পরিকল্পনা uk ফার্স্ট চয়েস, কারণ uk এর জন্য আমি চিন্তা ভাবনা করে রাখছিলাম আগে থেকে। তো এখন ইনশাল্লাহ যদি সবকিছু ঠিকঠাক থাকে তাহলে সামনে পিএইচডি প্রোগ্রামের একটা ইয়ে আছে, চিন্তা ভাবনা আছে ওখানে অ্যাপ্লাই করার, ইউনিভার্সিটি অফ গ্লসেস্টারশায়ার।
গ্লস্টারশায়ার।
ইনশাল্লাহ ওখানে চেষ্টা করব।
আচ্ছা, তাহলে গ্লস্টারশায়ারে ভাই পিএইচডি করতেছেন ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
আপনার জন্য বেস্ট উইশেস। আচ্ছা, আর ফাইনালি ভাই, যদি যারা সামনে ielts পরীক্ষা দিবে তাদের জন্য আপনার কোনো মেসেজ আছে?
নতুনদের জন্য মেসেজ যেটা, বা যারা চিন্তা করছেন, আমি তো আসলে জব করে ফ্যামিলি মেনটেন করে অল্প সময়ের ব্যবধানে ই করলাম। তো আমি মনে করি যে যারা ielts এর প্রিপারেশনটা নিতে চায় তাদেরকে একটু অ্যাটলিস্ট 2টা মাস হলেও খুব সিনসিয়ারলি এফোর্ট দেওয়া উচিত। কারণ এই চারটা মডিউল যদি এই 2টা মাস ঠিকঠাক মতো মানে এফোর্ট দেওয়া যায়, আমার মনে হয় যে তার ব্যান্ড 7 আসা খুব মানে খুবই পসিবল। আর ডেফিনেটলি কোনো কিছু বুঝতে না পারলে তো আমাদের সাকিব ভাই আছে, হেল্প করবে আপনাদেরকে।
আচ্ছা, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তো ভাইয়ার ব্যাপারে আমি আরেকটু অ্যাড করি। ভাইয়া কিন্তু ওনার পুরো ফুল কোর্স শেষ করতে পারেননি, ওনার তাড়াহুড়া ছিল, উনি তাড়াতাড়ি ielts এক্সাম দিয়ে ফেলছেন।
জি।
তো ভাইকে নিয়ে এক্সপেকটেশন ছিল 7.5, বাট উনি কোর্সটা পুরোপুরি কমপ্লিট না করেই পরীক্ষা দিয়েছেন, যে কারণে ওনার আজকে 6.5। বাট ওনার পোটেনশিয়াল ডেফিনেটলি ছিল to score up to 7.5। তো স্টিল আলহামদুলিল্লাহ, যেহেতু আপনার
না, আলহামদুলিল্লাহ, আমি স্যাটিসফাইড because আমার সমস্ত ক্রাইটেরিয়া ফিল আপ হয়েছে বলে আমি মনে করি।
আলহামদুলিল্লাহ,
তো ইনশাল্লাহ এখন বাকিটা আল্লাহর ইচ্ছা, দেখা যাক কি হয়।
আলহামদুলিল্লাহ। তো ভাই তাহলে ইনশাল্লাহ চলে যাচ্ছেন কি সেপ্টেম্বরে?
সেপ্টেম্বর ইনটেকে ট্রাই করবো ইনশাল্লাহ, এবং সাকিব ভাইয়ের সাথে। Stay tuned with IELTS Excellence.
তাহলে আমরা ইনশাল্লাহ 4 বছর পর ডক্টর ইমরান ভাইকে পাচ্ছি নাকি ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
ঠিক আছে, thank you.
Thank you so much ভাই।